প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আবারও আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। আমরা আজকে জানবো যে আকরাম ভাই কতগুলো গরু এবং মহিষ জবাই করলো এবং কেমন দামে গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করছে, সেগুলো আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো। দর্শক, আমার পাশেই দাঁড়ানো আছে এক ক্রেতা ভাই, কোথা থেকে উনি আসলেন এবং কিসের মাংস সংগ্রহ করছে আমি একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, আমরা আসলাম এলাকার, আমি গরু মাংস নিতেছি আকরাম ভাই থেকে। এই এলাকার ভিতরে সবচেয়ে ভালো গোস,
সবচেয়ে ভালো মাংস কত করে কেজি উনি নিচ্ছেন এখন?
780 টাকা।
780 টাকা।
তিনবার আসছি, পাইনি তো, সুযোগ পাইনি, এখন আসছি আমি।
তিনবার আসছেন, সুযোগ পান নাই, কারণ কি ভাই? তিনবার
লোকের সংখ্যা বেশি, ভিড় ছিল, এই যে
প্রচুর পরিমাণে ভিড় হয়। আরো অ্যালবিনো যেদিন জবাই হয় ওই দিন তো মনে করেন যে
আরো সুযোগ পাওয়া যায়, হ্যাঁ, আর বেশি সুযোগ পাওয়া যায় না।
আকরাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কতগুলো জবাই করলেন, কি দামে কি বিক্রি করছেন?
মানে 5টা গরু একটা এলবিনো হয়েছে।
5টা গরু একটা অ্যালবিনো কতটুকু হয়েছিল মাংস ভাই?
এলবিনো, হ্যাঁ দেন 328 কেজি না ভাই? 328 কি না?
328 কেজি। তাহলে কয় মণ হচ্ছে ভাই?
8 মণ 8 কেজি।
8 মণ 8 কেজি। আজকে আমাদের আকরাম ভাই অ্যালবিনো জবাই করেছে, সেটা 8 মণ 8 কেজি হয়েছে। কত টাকা কেজি বিক্রি করলো একটু জানাই। ভাই, কত করে কেজি বিক্রি করতেছেন?
ভাই এলবিনো বেচি 880 টাকা।
880। ঠিক আছে দাম ভাই,
হ্যাঁ দাম ঠিক আছে, বকর চকর নাই আছে,
বক্কর চক্কর নাই, ঠিক দাম আছে।
ঠিক দাম আছে।
আর গরুর মাংস কত ভাই?
গরু 780 টাকা আর খাসি 1180।
780। খাসি খাসি আছে নাকি?
হ্যাঁ খাসি ছিল 13 কেজি একজন নিছে আর 17 কেজি একজন নিছে।
ও, আপনি কি নতুন অ্যাড করছেন?
না না, কাস্টমার বলে রাখছিল, দিলাম কাইটা।
আচ্ছা, 80।
80 লাগাইছি আশীর্বাদে। হ্যাঁ আজকে আশীর্বাদে চলে যাবে। ওনার দুটো গোস খেয়েছে, কত ভালো লাগছে কিনা জিজ্ঞাসা,
নেবো নেবো নেবো, আমরা কথা বলবো ইনশাল্লাহ, সবার সাথে কথা বলবো ভাই।
দারুণ লাগছে কিনা ভাই কি করে? হ্যাঁ
আমার আব্বু প্রায় সময় এদিকে আসে তো, জব করে এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমার আব্বু যাওয়ার সময় এদিকে প্রতিদিন 2 কেজি 3 কেজি মাংস নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিসের মাংস নিচ্ছে?
কোনো গরুর মাংস নিচ্ছে,
আচ্ছা আচ্ছা, তারপরে কেমন খেতে?
খাইতে ভালো, স্বাদ আছে।
আর এই যে অ্যালবিনোর মাংস খাওয়া হয়েছে কখনো?
না, কখনো খাওয়া হয় নাই, কিন্তু পরবর্তী নেব।
এখানে আকরাম ভাইয়ের এখানে গরুর মাংস কেনা বেচা হচ্ছে, আমরা দেখাচ্ছি। এবং আকরাম ভাই তো আসলে বিজি মানুষ,
সাদা কালা সাদা কালা রং মিলেছে সাদা কালা, সেই জায়গা রং মিলাইছে সাদা কালা।
সাদা কালা না? আকরাম ভাই আসলে ভালো গানও পারে, কিন্তু আমরা দেখতে পারলাম যে মাংস কাটাকাটি করছে, মাঝে মাঝে আবার গানও গাচ্ছে। আকরাম ভাই, দু একটা হিন্দি গান টান গান, আপনি তো খুব ভালো গান গান, দেখে যে মাঝে মধ্যে গাবতলি হাট।
मैं দুনিয়া ভুলা দুঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিয়াজ বন্ধ করে দিছি।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছেন।
বন্ধু 3 দিন
বন্ধ 3 দিন পর বাড়ি গেলাম, দেখা না, কিন্তু আমরা মাংসের দোকানে এসে আকরাম ভাইয়ের সাথে দেখা পাইলাম।
দেখা পাইলাম না।
এখানে আমাদের এক ভাই আসলে একটু কথা বলে। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান।
আবার পুরোটা নেবে,
এই যে আমাদের আকরাম ভাই প্রতিনিয়তই মানুষ বলে সবচেয়ে ভালো মাংস বিক্রি করে, আপনি কি বলবেন বলেন?
চর্বি নাই, রেওয়াজ আছে, সেই না।
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মাংস বিক্রি করে।
ভালো মাংস বিক্রি করতেছে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি আকরাম ভাইয়ের লোকজন নাকি? নাকি আপনার ভাগনা, এই জন্য কি ভালো বলতেছেন নাকি?
হ্যাঁ আমার ভাগনা তো। হ্যাঁ হ্যাঁ, না না এই জন্যে ভালো বলতেছি না, আসলেই ভালো মাংস পাওয়া যায়।
আসলে ভালো মাংস পাওয়া যাচ্ছে, ভালো মাংস পাওয়া যাচ্ছে, রেগুলারই করতেছেন না?
এই যে হ্যাঁ রেগুলার, হ্যাঁ কাস্টমারই ভালো বলতেছে, আমি বললে আর কিছু আছে জান।
আচ্ছা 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 আচ্ছা,
মাংস নেই ওনার কাছ থেকে, ওনার মাংস ভালো, নাম করার মাংস।
আসলে কি নাম করা মাংস?
আসলে না মানে অনেক লোকজন অনেক দূর থেকে আসে। প্রতি শুক্রবারে উনি মহিষ জবাই দেয়, তাই মহিষের জন্য অনেক সিরিয়াল পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতি শুক্রবারে সকালে প্রচুর ভিড় থাকে, 3-4টা গরু উনি প্রতিদিন জবাই দেয় প্রতি শুক্রবারে, বেশি বেশি করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3-4টা গরু জবাই দেয়, কিন্তু এখানে ভালো মানের মাংস পাওয়া যাচ্ছে।
ভালো। এবং উনি চর্বি কম দেয়। ওনার একটা জিনিস ভালো কি, চর্বি কম দেয়। অন্য জায়গায় ওই সামনে পাবেন 610 টাকা কেজি, কিন্তু কেউ নিতেছে না, অথচ এই জায়গায় কিন্তু 780 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন মাংস?
অনেক, আমি তো প্রায় 8-10 বছর এই এলাকায়।
10 বছর দিনে ভালো মানের মাংস পাচ্ছেন নাকি?
খুব ভালো।
সবাই বলে ভালো মানে
এক নামে চিনবে আপনি, 11 নম্বরের ভিতরে বলবেন যে আকরাম ভাইয়ের দোকান কোথায়, এক নামে চিনবে।
এক নামে চিনবে, কিন্তু দামটা কি এক নামেই চেনে নাকি?
না দামও ওই সীমিত, আপনি ওই এদিকে আশেপাশে বাজারে যাবেন 780 টাকা।
এক ভাই 8 কেজি অ্যালবিনো রাখতে বলছিল, রেখেছি, উনি আসে নাই, মানে কোনো কাজে মানে ব্যস্ত ছিল, আসে নাই, অথবা ভুলে গেছে। হ্যাঁ মানে কি করবো, পরে এখন বেঁচে ফেলাইতেছি। 3 কেজি 3.5, 3 কেজি বেচছে, মানে আর 4-5 কেজি আছে।
দর্শক আমাদের পাশে কিন্তু মুকিম ভাই, মাংস কাটাকাটি শেষ, এখন পরিষ্কার করা হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আজকের মতো শেষ।
আজকের মতো শেষ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আগামীকালকে আল্লাহ জুল বাঁচা রাখে।
আজকে কয়টা জবাই করেছিলেন?
5টা গরু একটা মহিষ।
5টা গরু একটা মহিষ।
হ্যাঁ হ্যাঁ।
ভাই কাটাকাটি শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আজকে মতন সে যা আছে ওইটুকু বেচা।
আজকের মতো শেষ? একবার পুরুষ পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম পরিচ্ছন্ন।
আর কতক্ষণ লাগবে? মোটামুটি শেষের দিকে তো মনে হয় 1 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে।
আর এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে একবারে।
আজ কতগুলো জবাই করলেন?
5টা গরু একটা মহিষ।
5টা গরু একটা মহিষ।
হ্যাঁ
আজকে বৃষ্টি বাদলের দিন, তাও তো ভালোই মনে হয় কেনা বেচা হলো নাকি?
হ্যাঁ, বৃষ্টি বাদলে ভিজে ভিজে কাজ করছি, আল্লাহর রহমতে বেঁচে কেন বৃষ্টিতে ভালো হয়।
ভালো হয়েছে না?
হ্যাঁ, বাজারে তো মাছের দাম বেশি, এই জন্য সব মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আসলে মাছের দাম অনেক, 500-600 টাকা কেজি এখন মাছের কেজির দাম।
হ্যাঁ, কালকে আমি ইলিশ মাছ কিনতে গেছি, 2200 টাকা জোড়া কইতেছে, বা আমার হার্ট হয়ে গেছে, আমি না মাছ খামু না, আয়া পড়ছি আমি না।
বাবা রে, হ্যাঁ আর খাওয়া হলো না। আমাদের আসলে ইলিশ খাওয়া যাবে না, ইলিশের সেন্টটা আমাদের ভোগ করতে হবে। এই
ওই কি করতে হবে, ইলিশ ভাইজা ভাতের উপরে এক গ্রান দিয়ে 2 প্লেট ভাত খেতে হবে আমাদেরকে, এছাড়া উপায় নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এছাড়া উপায় নাই। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ,
এই যে আমরা দেখি আকরাম ভাইয়ের এখানে প্রতিনিয়তই গরুর মাংসের জন্য সিরিয়াল ধরে মানুষ মাংস সংগ্রহ করে। আসলে প্রকৃতপক্ষে কি মাংসের মান ভালো?
খুবই ভালো, খুবই ভালো মান।
খুবই ভালো মান।
জি জি, আমাদের চোখের সামনে জবা হয়, আমাদের চোখের সামনে দেখি আমরা মাংস খেলে এখান থেকেই খাই।
আপনি কতদিন ধরে মাংস নিচ্ছেন এখান থেকে?
অনেক দিন যাবৎ, প্রায় 15-20 বছর যাবৎ এখান থেকে নেওয়া হয়।
15-20 বছর মাংস নিচ্ছেন। আমরা তো ভাই একটু জানি যে অনেক জায়গায় একটু দেখি কম টাকায় গরুর মাংস বিক্রি করা হয়, কিন্তু আকরাম ভাই একটু চড়া দামেই গরুর মাংস বিক্রি করে, তবু কিন্তু আমরা দেখি যে অনেক সিরিয়াল।
এখান থেকে মাংস নিলে বাসের মানুষরা যারা পাক করে তারা জানে যে এটা আকরাম ভাইয়ের মাংস। অন্য জাতের গোস্ত নিতে গেলে, হ্যাঁ, আর বাইরের থেকে নিলে বুঝতে পারে এরা এটা মানে আকরাম ভাইয়ের মাংস না।
আকরাম ভাই গরুর মাংস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমরা বেশ কিছু ক্রেতারা জমে গেছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি।
আমার জন্মই এই এলাকায়, তো আমরা ছোটবেলা থেকে আকরাম ভাইকে দেখে এসেছি। আকরাম ভাই ঐতিহ্যগতভাবেই ওনারা এই গোশ ব্যবসার সাথে জড়িত। ছোটবেলা থেকেই আমরা যখন গোশ নেয়ার জন্য বাসা থেকে আমাদের পাঠাতো যে বাবা গোশ নিয়ে আসো, তখন আমরা আকরাম ভাইয়ের এখানে আসতাম। আর আমরা দেখতাম যে তখন থেকেই, অর্থাৎ আজ থেকে প্রায় 20-25 বছর আগে থেকেও দেখতাম আকরাম ভাইয়ের এখানে এখন ঠিক যেমন ভিড়, 20-25 বছর আগে থেকেও দেখতাম এমনই ভিড়। তো এটার কারণ হচ্ছে আকরাম ভাই ব্যবসায়ের শুরু থেকেই সে চেষ্টা করেছে মানে গরুর গোশের গুণগত মান বজায় রেখে ক্রেতাকে ওই ধরনের সার্ভিস দেওয়ার। এখন দেখা যাচ্ছে আমাদের এই আশেপাশে অনেকে অফার মূল্যে বিক্রি করে, কেউ 599 টাকা, কেউ 610 টাকায়, এভাবে অফার মূল্য দিয়ে গোশ বিক্রি করা হয়। আমাদের যতটুকু ধারণা, আমরা সাধারণ সেন্সে যতটুকু বুঝি, ওই ধরনের গরুর গোশগুলো হচ্ছে আপনার মেয়ে গরু বা ইন্ডিয়ান হাড়যুক্ত গরু। কিন্তু আকরাম ভাই এর থেকে ব্যতিক্রম। আকরাম ভাই যে গরুগুলো বিক্রি করে, দেশাল গরু, দেশীয় গরুগুলো বিক্রি করে, ওনার এখানে আমার মনে হয় না কেউ কমপ্লেন করে। আমাদের এই পার্শ্ববর্তী 12 নম্বর বি ব্লক থেকে হিউজ পরিমাণ কাস্টমার আসে। আপনারা নিশ্চয়ই অবগত, এখানে আবাসিক এলাকা, এখানে অনেক সভ্য শ্রেণীর লোকজন বসবাস করে। তারা এখানে দেখা গেছে কি 2 টাকা বেশি দিয়ে হলেও ভালো গোশটা নেয়ার চেষ্টা করে। তারা এখান থেকে 11 নম্বর বাজার বা তাদের 12 নম্বর অনেক দোকান আছে, তারা ওখানটায় না যেয়ে তারা এখান থেকে এসে প্রিয়র গোশটা নেয়ার আশা নিয়ে এখানে আসে। এখান থেকে এসে তারা এখানে গোশ নেয়। Are not only শুক্রবার, আকরাম ভাইয়ের এখানে প্রত্যেক দিনই আপনি সকালবেলা আসবেন, আপনি ক্যামেরার বাইরে থেকে অবজার্ভ করবেন, দেখবেন সবার সামনে গরুটা জবাহ করা হচ্ছে। ঠিক আছে, ইসলামিক শরিয়া ভিত্তিতে বিসমিল্লাহ বলে আপনার ইসলামিক নিয়ম অনুসারে গরুটা জবাই দেওয়ার পরে, তারপরে প্রক্রিয়াজাত করার পরে গোশটাকে এখানে উঠানো হয়। এটা একেবারে পাবলিকলি সবার সামনে করা হয়, পাবলিক দেখে। তারপরে আপনার গরুর বট, তারপরে আপনার ফেফসা, কলিজি, এগুলোর ভিতরে এক ধরনের রিউমার কাজ করে মানুষের মাঝে, যে বটের সাথে পানি মিশানো হয়, ওজন কম বেশ করানো হয়, বাড়ানো হয়, ফ্যাপসাটা ফুলিয়ে রাখা হয়, ওজন কম বেশ বাড়তি করা হয়, কমানো হয়। তা আমরা ইনশাল্লাহ এলাকাবাসী হিসেবে যতটুকু জানি বা আমরা খাওয়ার পরে যতটুকু ফিডব্যাক দেই, আকরাম ভাইয়ের দোকানে এইরকম কোনো কিছু হয়নি এখন পর্যন্ত। আশা করি ভবিষ্যতে হবে না। আকরাম ভাই সবসময় একটা জিনিসই চিন্তা করে, কাস্টমারদের রিভিউটা যেন ভালো আসে, কাস্টমার যেন ফিডব্যাকটা ভালো দেয়। আর সর্বোপরি সবাই তো এলাকাবাসী, আকরাম ভাই ওই টেন্ডেন্সিটা নিয়েই ব্যবসা করে যে এলাকাবাসী যেন উনার দ্বারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, উনি যেন কারো অভিশাপের কারণ না হয়, এই টেন্ডেন্সি নিয়েই আকরাম ভাই ব্যবসা করে।
খুব সুন্দর কথা বললেন, কিন্তু আমি একটা কথা জানতে চাই, ওনার সবই ভালো, গরুর মাংস ভালো, মহিষের মাংস ভালো, যাই হোক সব কিছুই ভালো, কিন্তু আমি যদি দামের দিক দিয়ে একটু বিচার বিশ্লেষণ করি, আমার দামটা কি ঠিক আছে?
জি জি জি। আর দামের বিষয়টা হচ্ছে কি, এখন আপনি যদি 600 টাকা বা 650 টাকা 700 টাকা মূল্যের কেজি গরুর গোশগুলো কিনেন, দেখা গেছে পানি দিয়ে ফুলানো, আপনি 2 কেজি গোশ নিলেন, বাসায় গিয়ে চুলায় চড়ানোর পরে দেখা গেছে আপনি ওই গরম পানিতে গোশটা রাখার পরে দেখা গেছে আধা কেজি কমে গেল, 3 পার মতো কমে গেল। এভারেজে আপনার যখন 1.25 কেজি বা 1.5 কেজি গোশ থাকে, ওই হিসেবে আপনি যদি একটু দাম বেশি দিয়েও কিনেন, পিওরটা কিনেন, ওইটা ভালো না? মানে আমার সাধারণ দৃষ্টিতে আমি মনে করি যে দাম দিয়ে কিনে আপনি পিওরিটিটা নেওয়াটাই ভালো।
আপনি যেটা বোঝাতে চাচ্ছেন, যারা গরুর মাংস কম টাকায় বিক্রি করছে ওনারা কি সবাই কি আসলে পানি পুশ করতেছে?
জি।
আপনি কি
আর সবাই পানি পুশ করে বলতে বিষয়টা এরকম না, অনেকে দেখা গেছে কি আপনার গাই গরু বা মেয়ে গরু যেটা আমরা বলি, ওই ধরনের গরু বিক্রি করতেছে। আবার কেউ দেখা গেছে লোকমুখে শুনি অনেকে অসুস্থ গরু জবাহ করে বিক্রি করতেছে, যেটার গোশত আসলে খাওয়াটা ঠিক না। রোগাক্রান্ত গরু ইসলামী নিষেধ আছে, যদি কোনো অসুস্থ বা রোগাক্রান্ত গরু থাকে ওটাকে যেন জবাহ করা না হয়। এক ধরনের অসাধু ব্যবসায়ী আমাদের সমাজে আছে যারা এই প্রচলিত ইসলামিক প্রথা, নিয়ম, সংস্কৃতিগুলো না মেনে তারা কি করে, এই অসুস্থ গরু বা দেখা গেছে আপনার পাও ভেঙে যাওয়া গরুগুলোকে দেখা গেছে তারা জবাহ করে দেয়। জবাহ করে এখন আমরা তো আর ভোর রাতে দেখা গেছে সাধারণ কাস্টমার ভোর রাতে তো এসে আমরা দেখি না কোন গরুটা জবাহ করতেছে, ঠিক আছে। আবার আকরাম ভাইয়ের এখানে এই জিনিসটা থেকে একটু ব্যতিক্রম। আকরাম ভাইয়ের এখানে যে গরুগুলো রাখা হয় এই গরুগুলো আপনার মনে করেন 4-5 দিন আগে থেকেই এখানটায় রাখা। আপনি গরু জবাহর পরে গরুর চামড়া দেখবেন, হাড় দেখবেন, পাও দেখবেন, গরুর চামড়া লাগানো অবস্থায় গরুর মাথাটাও ঝুলানো থাকে, ঠিক আছে। তো ওই দিক থেকে আপনি জাজ করতে পারবেন যে এটা এই গরুর গোশ বা অন্য কোথাও থেকে মিক্সচার হচ্ছে না বা অসুস্থ গরু জবাহ করা হয়নি। আর আমাদের এখানে দেখা গেছে অনেক চা দোকান বা অনেক দোকানদার আছে যারা ভোরবেলা 4টা 5টা থেকেই দোকান করে, দোকান খুলে। দেখা গেছে আকরাম ভাই যদি অসাধু ব্যবসায়ীদের অন্তর্ভুক্ত হতো তাহলে তারা তো অন্তত একদিন না একদিন দেখতো। আর একটা কথা হচ্ছে চোরের 10 দিন গৃহস্থের একদিন, এরকমটা হলে অবশ্যই আকরাম ভাই এটা মানুষের লোকচক্ষের আড়ালে রাখতে পারতো না, অবশ্যই ধরা পড়তো।
রাখতে পারবে না, আবার যদি করেও থাকে তাহলে এটা কিন্তু বজায়ও থাকবে না, একটা সময় না একটা সময় বের হয়ে যাবে।
হ্যাঁ, থাকবে না, থাকবে না একটা সময়, হ্যাঁ
যেহেতু উনি দীর্ঘদিন হলো কিন্তু খুব দক্ষতার সাথে কিন্তু গরুর মাংস বিক্রি করছে, এবং আমি তো দেখি যে এখানে সিরিয়াল ধরে কিন্তু মাংস সংগ্রহ করে থাকেন, আর এখানে তো রেগুলার কাস্টমারই তো নিচ্ছে।
সেটাই সেটাই, হ্যাঁ জি
যদি খারাপ হতো তাহলে তো মনে হয় যে এখানে আর এত সিরিয়াল ধরে মাংস হওয়ার কথা ছিল না।
জি জি হ্যাঁ, আমি আপনাকে অবগত করার জন্য বলছি, আমার দেখা, আমার নিজের দৃষ্টিতে দেখা, আমি এই এলাকার ছেলে, সুদূর ক্যান্টনমেন্ট থেকে, ভাসানটেক থেকে, আপনার তেজগাঁও থেকে, মিরপুর ১ নাম্বার থেকে, এই সমস্ত অঞ্চল থেকে কিছু সুশীল সমাজের লোকজন এসে আকরাম ভাইয়ের এখান থেকে পিওর গোশগুলো নিয়ে যাচ্ছে। গরুর গোশের পাশাপাশি সপ্তাহে একদিন শুক্রবার দিন মহিষ জবাহ দেওয়া হয়, এখান থেকে মহিষের গোশ সংগ্রহ করে, ছাগল জবাই দেওয়া হয়, ছাগলের গোশ সংগ্রহ করে। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনার চ্যানেলের মাধ্যমে, ওই অঞ্চলে কি গরু বা মহিষের দোকান নেই বা ছাগল বিক্রি কি ওই অঞ্চলে হয় না? পিওরিটি পায়, নিশ্চয়তা পায়, ভালো জিনিস ভেজাল ছাড়া, এই কারণে এখান থেকে গোশগুলো সংগ্রহ করে।
অলমোস্ট ঠিক আছে, আপনি সব কথাই ঠিক বুঝলাম। ধরেন যেহেতু আসলে আমাদের বাংলাদেশের অধিকাংশ লোকই কিন্তু নিম্ন আয়ের লোক, ঠিক আছে, যেহেতু আকরাম ভাই একটু বেশি বেশি দামে কিন্তু একটু গরুর মাংস বিক্রি করছে, যেমন 780 টাকা, মোটামুটি 800 টাকায় কিন্তু গরুর মাংস বিক্রি করছে।
জি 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 জি
হয়তোবা উনি কোয়ালিটি সম্পূর্ণ দেশি গরুগুলো এখানে জবাই করছে এবং ভালো মানের মাংস এনে পাচ্ছে এখানকার সাধারণ ক্রেতারা।
জি
কিন্তু আর একটা বিষয় বললেন যে পানি মিক্সড করা হয়।
জি
আসলে যারা যে মানে কম টাকায় গরুর মাংস বিক্রি করলে যে অনেকে যে আবার পানি মিক্সড করছে সেটা কিন্তু না, কিন্তু একটু ধরন আছে যে হয়তো বা এখানে আকরাম ভাই দেশীয় গরুগুলো জবাই করছে।
জি
আর একটা আপনি কথা বলছেন যে কেউ কেউ ধামর গরু, কেউ কেউ ওই গাই গরু, বিভিন্ন ধরনের গরু কিন্তু বিক্রি করে থাকেন, হয়তোবা ওনারা পানি পুশ করে না।
জি জি
ওইখানে উনি তো গরুটাই কিনলো, একটু অন্য কোয়ালিটি গরু কিনলো, ওখান থেকে কিন্তু তার গরুটা একটু সেভ হলো, লো প্রাইসে কিনলো এবং এখানে ওনারা কিন্তু একটু কম টাকায় বিক্রি করতে পারছে।
হ্যাঁ, একটু লো প্রাইসে কেনা হয়। জি
এবং এটাও কিন্তু আমাদের একটা উপকারিতা আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমন এখন একজন রিক্সা চালক ধরেন প্রতিদিন হয়তো বা সে 500-700 টাকা কিন্তু ইনকাম করে, করার পরে 800 টাকা কেজি কিন্তু গরুর মাংস খাওয়া কিন্তু সম্ভব হয় না, পসিবল হয় না।
জি না, এটা আমি আপনার কথা সম্পূর্ণ একমত। আমাদের নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষ যারা, তাদের জন্য আকরাম ভাইয়ের প্রতি আমার অনুরোধ একজন ক্রেতা হিসেবে, যে আকরাম ভাই যেন আপনার 250 গ্রাম, 300 গ্রাম, পর্যায়ক্রমে আপনার 500 গ্রাম এইভাবে দিয়ে হলেও সাধারণ মানুষের মানে খাবারটা খাওয়ার একটা অনুকূল পরিবেশ তৈরি করে দেয়। তারা যেন দেখা গেছে যে তারা একটু দাম দিয়ে কিনলেও যেন এক পোয়া বা 300 গ্রাম বা 500 গ্রাম গোশ কিনে হলেও তারা যেন একটু টাকা বাড়তি দিয়ে হলেও ভালো গোশটা যেন অল্প পরিমাণে হলেও খেতে পারে, নিতে পারে।
আমি আরেকটা আপনার সাথে আমি একটু সঙ্গতি রেখে বলতে চাই, এমন তো হতে পারে যেহেতু এখানে আকরাম ভাই খুব দেশীয় ভালো ষাঁড় গরুগুলো জবাই করছে, পাশাপাশি যদি ওই যেহেতু একটা শ্রেণীর লোকজন কিন্তু এই মাংসটা খাচ্ছে, আবার একটা শ্রেণীর জন্য কিন্তু যদি উনি অন্য ব্যবস্থা করতো, যে কিছু ওই যে আপনি বললেন যে একটু নিম্নমানের একটু গরু, যেটা গাই গরু বা ধামর গরু, উনি কিন্তু ওটা কিন্তু একটু কম টাকায় বিক্রি করতে পারতো, যেটা এখানে দুই শ্রেণীর লোকজন কিন্তু এখান থেকে গরুর মাংস সংগ্রহ করতে পারে।
জি জি হ্যাঁ জি জি
যারা ভালো মাংস নেবে, ষাঁড়ের মাংস নেবে, তারা এক রেটে নিল, আর যারা একটু কম টাকায় নেবে তারা কিন্তু ওনারা এখান থেকে এ ধরনের মাংসটা পেত।
জি
তাহলে কি হতো যে এই এলাকার সব ধরনের লোকই কিন্তু এখান থেকে এই মাংসগুলো সংগ্রহ করতে পারতো। এটা আপনি কি বলেন?
জি, আমি আপনার সাথে একমত। এখন দেখা গেছে কি আকরাম ভাইয়ের পিওর গোশের যে কাস্টমার, স্বল্প জায়গা, স্বল্প পরিসরে এই কাস্টমার ঠেকাতেই তো আকরাম ভাই হিমশিম খায়। আকরাম ভাইয়ের অলমোস্ট 6 থেকে 7 জন কারিগর, এরা অলমোস্ট প্রত্যেকে কিন্তু কাজের সাথে জড়িত। আপনি দেখেন কেউ কিন্তু বসা নেই। এখন অলরেডি আপনার তিনটা সাড়ে তিনটার মতো বাজে দুপুর। আজকে জুমার দিন, নামাজ শেষ হয়ে গেছে। এই জুমার পরেও কিন্তু দেখেন অলমোস্ট সবাই কিন্তু হাতে কাজ করতেছে। তা এখন দেখা গেছে যদি আলাদা একটা গরুর প্রসেস করে, তাহলে আমার সাধারণ খেয়াল অনুযায়ী সপ্তাহের যে কোনো একদিন দেখা গেছে উনি একটু যদি নিম্ন দামে গরুগুলো কিনে, যেমন মনে করেন একটু নিম্নমানের বলতে আমি এটা বুঝাতে চাচ্ছি যে একটু গাই গরু বা ইন্ডিয়ান গরু টাইপের, যেটা মানুষ একেবারে সাধারণ নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে যেটা, ঠিক আছে, ওই ধরনের গরুগুলো সপ্তাহের একদিন যদি বিক্রি করে, তাহলে ওই শ্রেণীর কাস্টমারগুলো ওই নির্দিষ্ট একটা দিন যদি ক্রয় করে, তাহলে দেখা গেছে এই আপনার নিম্ন আয়ের মানুষগুলো অন্যান্য দিন এসে ভিড় করবে না, বা তারা না খেয়েও থাকবে না, বা তাদের ক্রয় ক্ষমতার বাইরেও যাবে না।
একবারে নিম্ন না, মোটামুটি
এটা যদি সাধারণ ক্রেতাদের, নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আয়ের ক্রেতাদের কথা চিন্তা করে আকরাম ভাই করে, তাহলে এটা আমি মনে করি এলাকাবাসীর ভিতরে যারা নিম্ন আয়ের মানুষ আছেন, মধ্যবিত্ত আয়ের মানুষ আছেন, তাদের জন্য উপকারের একটা বিষয়। আশা করি আপনার চ্যানেলের মাধ্যমে আকরাম ভাইকে বিষয়টা অবহিত করলাম। আশা করি আকরাম ভাই এই বিষয়টা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
সবার তো ইনকামের সোর্স একরকম না, যদি এরকম একটা ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় সবচেয়ে ভালো। আর একটা ভাই একটা কথা বললো যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করছে তারা বা পানি পুশ করে, আসলে এটা কিন্তু সম্বন্ধ ভ্রান্ত ধারণা। হয়তোবা ওনারা কম টাকায়, মানে ওই যে আপনি বললেন যে সাধারণ গরুগুলো জবাই করছে, এই জন্য ওনারা কিন্তু একটু কম টাকায় মাংসটা বিক্রি করতে পারছে, এরকম মনে হতে পারে না?
হতে পারে। তো আমি আপনার 21শে চ্যানেলে কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম, ওইখানে মোহাম্মদপুরের একজন ব্যবসায়ী, উনিও গোশ ব্যবসায়ী, প্রসিদ্ধ ব্যবসায়ী, উনার একটা দোকান আছে, ওইখানে উনি নিজেই তো বলল যে কম দামে যে গরুর গোশগুলো বিক্রি করা হয় মোহাম্মদপুরে, এখানে তো গরুর গোশে পানি মিক্সচার করা হয়, জবাহ দেওয়ার পরে আপনার গলার এখানে একটা রগ থাকে, ওই রগের ভিতর দিয়ে পাইপের মাধ্যমে পানি পুশ করে গোশটাকে ভারী করা হয়। তবে এই গোশটা আপনি যখন সেদ্ধ করবেন, পানি ছাড়ার কারণে গোশের পরিমাণ কমে আসবে। আনুমানিক 2 কেজি গোশ কিনলে আপনি দেখা গেছে আপনার গরম পানিতে দেওয়ার পরে গোশটার পরিমাণ 1.5 কেজি 1.25 কেজির মতো হতে পারে। এই জন্য আমি মনে করি যে আমার কথাটা যুক্তিযুক্ত, আপনি তথ্য প্রমাণের সাপেক্ষে আপনি যাচাই বাছাই করে নিতে পারেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
পাঁচটা গরু আর হলো জমসি একটা, মোষ একটা।
মোটামুটি তো কেনা বেচা আজকে শেষের দিকে নাকি?
হুম হুম।
আগামী কি হবে অ্যালবিনো?
না, অ্যালুমিনিয়াম আর হবে না
অ্যালবিনো শেষ, এই শেষ, শেষবারের মতো।
শেষবারের মতো।
দর্শক, আজকেই কিন্তু অ্যালবিনো শেষ। আমরা এ সম্পর্কে আকরাম ভাইয়ের কাছে জানি। দর্শক, এখন আসলে প্রতিটা মাংসের দোকানে যেটা নিয়ে তৎপর হচ্ছে অ্যালবিনো। এর মধ্যে আমরা একটু ঘোষণা শুনলাম যে আকরাম ভাইয়ের আজকেই শেষ অ্যালবিনো জবাই করা। এ সম্পর্কে একটু আমরা একটু জানি যে কি কারণে সে আজকেই ইস্তফা দিচ্ছে।
কারণ হলো কি, আমার বাস দেওয়ার তালে আছে সবাই।
বাস দিবে, এই কারণে আমি বাস নিব না ভাইয়া। যার যেটা বেচো বেচেন, বেচো বেচো, সমস্যা নেই। আমি ভালো খাওয়াই, ভালো গরু খাওয়াবো, ভালো মুচ খাওয়াবো। এই ওই দামি মুচ আনলে ভালো জায়গা দিয়া হবে না, সিস্টেম হবে না,
সিস্টেমে হচ্ছে না।
না খরচটা উঠতে উঠাই দিয়ে অনেক কষ্ট হয়ে যাবো। তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, খরচ উঠাইয়া দিছে।
কিন্তু আপনি তো এই অ্যালবিনোটা খাওয়ালেন, এখন তো সাধারণ ক্রেতারা কিন্তু একটা মুখের সাথে লেগে গেছে, ওনারা কিন্তু মাঝে মধ্যে বলবে যে ভাই অ্যালবিনোটা একটা আমাদের খাওয়ান,
মাঝে মাঝে খাওয়া দেবো।
খাওয়াবেন।
আমার নজরে যেটা ভালো পড়বো, যেখানে যে খাদ্য যেখানে ভালো দেয় আমি ওখান থেকে আনবো।
তাহলে আপনি এই ঘোষণাটা দেন যে আমি একবারে বন্ধ করছি না, আমি যখন ভালো পাবো তখন,
মাঝে মাঝে ও খুব বছরে দু এক বছর, দু একবার, হ্যাঁ হ্যাঁ, দু এক বছর, দু একদিন।
মানে যখন একটু আপনি সাশ্রয়ী পাচ্ছেন বা মোটামুটি আপনার রেঞ্জের মধ্যে থাকছে তখন আপনারা এটা জবাই করবেন।
হুম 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 আমার বাস দিতে গেলে ওরা নিজে বাস খাইছে, আমি জানি 100-এ 100, আমি জানি 100-এ 100 জানি, পুরো 100। আমার বাস দিতে নিজে ধরা খাওয়া যায়, আমার ঠকাতে যায় নিজে ঠকছে,
আসলে কি আমি যেটা দেখতেছি যে এখন অ্যালবিনো বেশ কম টাকায় বিক্রি করা হচ্ছে, যেখানে আপনি 880 টাকায় অ্যালবিনো বিক্রি করছেন সেখানে বেশ কম টাকায় ওনারা বিক্রি করতেছে, কিভাবে সম্ভব হচ্ছে ভাই?
পাচ্ছে ওর কারিগরি কইরা। বল না, সাদা কালা সাদা কালা রং মিলেছে, সাদা কালা, পরিষ্কার পরিচ্ছন্ন করবে না, চর্বি খাওয়া দেবে, ছেঁচড়া খাওয়া দেবে, চর্বি আনে গুর্দা চর্বি খাওয়া দেবে, হাফ ঝাপ সব খাওয়া দেবে। আমার তো আজকে, আমার তো গান্ডুসের গোস্ত, আপনার জানেন না, প্রসাবের আছে একটা গোস্ত আছে আগে, প্রসাবের লাইন না, ওটা 3 কেজির উপরে বাইরে।
সেটাও মিক্সড হচ্ছে।
ওই আছে, ওই যে কুত্তারে খাওয়াবো, কিমা বায় না, আমার বিলাইরে খাওয়াবো, ওই খাওয়াই দেয়, ওই বানাইতেছে।
আচ্ছা আমি একটু জানতে চাই, সেটা হলো, হ্যাঁ আমি ওটা দেখাবো, আমরা দেখাবো ওটা।
আপনি যা দেখেন ওই যে বানাইতেছে।
সেটা হলো আমি একটা জিনিস জানতে চাই যে একটা লেভেলের সব ক্রেতা কিন্তু আপনার এখানে মোটামুটি ভালো মানের মাংস খাওয়ার লোক আছে, হয়তোবা তাদের আর্থিক অবস্থা ভালো বা ওদের ইনকামের সোর্সটা ভালো আছে, ঠিক আছে ভাই। অনেকেই আছে নিম্ন আয়ের লোক, যারা রিক্সা চালায়, দিনমজুর, ওনাদের জন্য আপনি কি ব্যবস্থা?
আরে ভাই, ভিক্ষা চা ভ্যান গাড়িতে আলে গোস্ত নেওয়া যায়, রিক্সাটা নেওয়া যাইতেছে।
না, ওনাদের জন্য কোনো ব্যবস্থা করবেন কিনা?
হাড্ডি কম করে দিয়ে দিই, একবার হালকা হাড্ডি দিয়ে দিই, কম করে দিই।
না, অনেক জায়গায় যে কম টাকায় গরু,
আমি প্রত্যেক দোকান কাস্টমারেও দেখাই দিলাম, ভাই কাস্টমারকে হাড্ডি বেচা দেয়, 860 গ্রাম 40 গ্রাম করে খালি গোস্ত দিছি, বা তারপরে হাড্ডি দিছি।
না আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে ধরেন আপনি এখন তো একটা ভালো মানের গরুগুলো জবাই করতেছেন, যদি একটু সাধারণ গরু জবাই করে একটা দিন, যে গরিব দুঃখী অনেকে আছে না, যে আপনি
আমার রুচিতে আছে না ভাই, সাদা আমি ভালো জিনিসটা কাটি, গোস্তওয়ালা গরু কাটি, ভাল লাগে আমার কাছে।
মানে ওইগুলো আপনি আসলে করার ইচ্ছা নেই।
আমার হ্যাঁ না না না, আমার কাস্টমার দিতে আমার ভাল লাগে। কম করে হাড্ডি দিলে ওরা খুশি মনে নেওয়া যায়, ওরা ঠগে না, ওরা জিতে আল্লাহর মধ্যে।
বুঝছেন? এই কতটুক
দর্শক, আমরা এখন আসলাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে।
আপনার ইন্টারভিউর জন্য উনি কতক্ষণ দিয়ে খাওয়া রয়েছে গোস নিয়ে 1 কেজি। হ্যাঁ সরান।
আকরাম ভাইয়ের এইখানে দেখা গেছে যেই গোশগুলো বিক্রি হয়, এই গোশগুলো আপনার ছাটি বাদ দিয়ে, চর্বির অংশটা বাদ দিয়ে বা যেই অংশটা ফেলে দেওয়ার ওটা ফেলে দেওয়ার পরে বাকি অংশটুকু কাস্টমারদের জন্য সার্ভ করা হয়। যেখানে দেখা গেছে 610 টাকা বা 650 টাকা অফার মূল্যে বিক্রি করা হচ্ছে, ওইখানে দেখা গেছে আপনার কুরবানি স্টাইলে গরুর গোশগুলো বিক্রি করা হচ্ছে। যেমন কুরবানির সময় আমরা যেমন চর্বি, ছাটি বা যে ধরনের অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে যেগুলো খাওয়ার উপযোগী না, অনেক ধরনের আপনার মনে করেন অনুপযোগী কসাইরা ওইগুলো সহই সার্ভ করতেছে কাস্টমারদের কাছে। কিন্তু আকরাম ভাইয়ের এইখানে এই জিনিসটা হয় না। উনি দাম বেশি দিয়ে বিক্রি করলেও দেখা গেছে ছাটিটা আলাদা করতেছেন, চর্বিটা আলাদা করতেছেন, খাবার অনুপযোগী যেই ধরনের জিনিস ওইগুলো আলাদা করে তারপরে কাস্টমারদের জন্য সার্ভ করতেছে।
মানে মোটামুটি সব বাছাই করে, সব দিকে বাছাই করে মোটামুটি যে জেনুইন যে মাংস সেটা উনি।
জেনুইন যে মাংস খাওয়ার উপযোগী যেটা, ওই অংশটুকুই কাস্টমারকে সার্ভ করা হয় এখান থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখেন, এখানে যে আকরাম ভাই যে কিছু উচ্ছিষ্ট কিন্তু জিনিসগুলো, এগুলো কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করি। এরকম কতটুকু হয় প্রতিদিন?
প্রতিদিন আপনাদের 25 কেজি, 28 কেজি, 28 কেজি।
25 কেজি, 28 কেজি,
আর শুক্রবারে বেশি হয়,
60-70 কেজি হবে।
শুক্রবারে বেশি হয়, 60-70 কেজি বের হয়ে যায়।
এইগুলো কিভাবে বিক্রি করতেছেন? এইগুলো
এগুলি হালিমার কাছে বেশি।
তো এগুলো হালিমের জন্য।
হ্যাঁ,
এই হালিমের মধ্যে কি খায় এগুলো? এর মধ্যে
এগুলো যে হালিম বানায় খায়, হালিম বানায়, ভুনা খিচুড়ি, এগুলো রগ আছে, পান আছে, এগুলি খায়। বুঝছেন? এই যে রগ আছে, এই যে রগ।
এগুলো হালিমের জন্য। দর্শক, এই যে উচ্ছিষ্ট কিছু মানে ছাঁটাই মাংস, যে ছাট মাংসগুলো নাকি, এই ছাট মাংসগুলো কিন্তু ওনারা কিন্তু এই হালিমের জন্য কিন্তু এগুলো বিক্রি করা হয়।
জি জি, 60 মাংস।
এগুলো কত বিক্রি করেন?
এগুলি 180 টাকা কেজি, 80 টাকা।
180 করে। 180 করে এগুলো বিক্রি করা হচ্ছে। ধন্যবাদ। প্রতিনিয়ত আকরাম ভাই যে উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে অ্যালবিনো, তারপরে বিভিন্ন মহিষ টহিষ নিয়ে আসা হয়, সেই উজ্জ্বল ভাইয়ের ছেলে কিন্তু এখানে আকরাম ভাইয়ের এখানে আসলো মাংস সংগ্রহ করার জন্য। কত কিলো নিবা এখান থেকে?
5 কেজি
5 কেজি। কিসের মাংস? অ্যালবিনো।
অ্যালবিনোর মহিষের, অ্যালবিনো মহিষের মাংস 5 কেজি।
কত কেজি নিচ্ছ?
কত কত এ দাম আছে টাকা, এই হিসাব নাই, টাকার হিসাব না, টাকার হিসাব নেই।
হ্যাঁ, সে হিসাব নাই, টাকার হিসাব নাই, কিন্তু এখানে এসে নিয়ে যাবা।
হ্যাঁ
এর আগে কি খাওয়া হয়েছে এই অ্যালবিনোর মাংস?
না, আগে খাইছি, খুব ভালো, সুস্বাদু গোশ।
কেমন লাগে? খুব ভালো। তোমার বাবার কাছে তো মনে হয় যে অ্যালবিনোটা নিয়ে আসছিল নাকি?
হ্যাঁ, আব্বু কিনা দিছে।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসে এই অ্যালবিনোগুলো?
এটা ফার্মের।
ফার্মের। কোন জায়গা থেকে সংগ্রহ করে?
এটা ফার্মে তো সংগ্রহ করা, কাকাই নিছে তিনটা।
আচ্ছা, তুমি কি করো?
আমি কি করি, আমি আব্বুর সাথেই আছি,
ব্যবসা বাণিজ্য, পড়াশোনার মধ্যে নাই নাকি?
পড়াশোনা আছে নিউটন।
পড়াশোনা আছে, এখানে আছে। আচ্ছা, বাসা কোথায়?
হুম হুম বাসা আমি কোটবাড়ি, গাবতলি কোটবাড়ি।
কোটবাড়ি। এখানে থাকা হয়। ব্যবসা বাণিজ্য কেমন মনে হয় যে তোমার বাবা যে ব্যবসাটা করতেছে এটার সাথে কি সংযুক্ত আছো?
আছি মোটামুটি বর্তমানে এখন হয় মোটামুটি চলে এখন।
কেমন মনে হয় এই ব্যবসাটা?
আর
উজ্জ্বল ভাইয়ের ওখান থেকে মনে হয় যে ম্যাক্সিমাম সময়।
ঢুকা। হ্যাঁ হ্যাঁ, উনি ভকর চকর দাম চাইবো না, আমার ঠকাইবো না, এই লেগে ওনাতে নেই। আর একটা আছে আব্দুল কাকা, ওই আমার ভরণ দিয়া দেয়।
গরম দিয়ে দেয় না?
একটা মহিষে আমার এক মন শর্ট হয়ে গেছে, 4,000 কান্দা কুন্দা, 4,000 কম রাখছে, কান্দা কুন্দা। আবার
ও চলে আসছে, বা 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 বা, হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে অ্যালবিনোর শিংটা রয়ে গেছে, আমরা কিন্তু আর আজ তো দেখাতে পারলাম না, এই শিংটাই এখন দেখে আর কি করা। ভাই কেমন মনে হচ্ছে ভাই?
বিরাট বড়, বিরাট বড়,
বিরাট বড়, বিরাট বড়, 8 মণ 8 কেজি না কত?
8 কেজি, হ্যাঁ 328 কেজি, হ্যাঁ
8 মণ 8 কেজি এই অ্যালবিনোর আপনার ওজন হয়েছিল। আমরা এটা দেখানোর চেষ্টা করলাম এবং আকরাম ভাই কিন্তু আজকে ঘোষণা দিছে যে অ্যালবিনো সে আর জবাই করবে না, হয়তো বা মাঝে মধ্যে যদি তার সাশ্রয়ী মনে হয় তখন উনি এটা বিক্রি করবেন, নাকি ভাই?
জি জি জি, ইতিহাসে ওরা রেখে দিব সাজা।
এটাকে স্মৃতিতে রাখবেন, থাকবে কোথায় এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বানাবো, সুন্দর করে বানাবো, লাইট লাগা এখানে রাখবো, দেখতে ভালো লাগবে। <laughs> ঝকঝক লাইট লাগাবো না।
দর্শক এতক্ষণ আমরা ছিলাম আকরাম ভাই গরুর মাংসের দোকানে। আমরা দেখালাম যে সামনে যে অ্যালবিনোর যে শিংটা আমরা দেখালাম এবং হয়তোবা আকরাম ভাই একটু ঘোষণা দিল যে আজকেই হয়তোবা ওনার এই অ্যালবিনো কাটার শেষ, হয়তোবা আবার উনি সাশ্রয়ী কোনো সময় হলে তখন বোঝা যাবে যে কেনা বেচা হবে কিনা, পর্দায় করে দেয় তাহলে তখন
আল্লাহ বান্দা যদি আমার পর্দা করে দেয় যে হ্যাঁ নিতে তো নিতে পারবো, না না এর আগে পর্দা হবে না ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ধন্যবাদ।